প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর গণপূর্ত অধিদপ্তরে ছয়শো উনসত্তরটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড থাকছে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন। ভিউয়ার্স, গণপূর্ত অধিদপ্তরে পৃথক পৃথক দুটি সার্কুলারে ছয়শো উনসত্তর জন লোক নিয়োগ করা হবে। প্রত্যেকটি সার্কুলার সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। মালি পদে সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। বাগানের কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর হবে নিরাপত্তা প্রহরী, এটি বিশতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট একাশি জন লোক নিয়োগ করা হবে। ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী এবং সরকারি কর্তৃক কোনো স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অফিস সহায়ক পদে সর্বমোট একশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে বয়স এক দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে চুয়ান্ন টাকা, যা অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। মনে হবে হিসাব সহকারী, এটি ষোলতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট একশো উনিশ জন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি বিশ এবং ইংরেজিতে গতি বিশ থাকতে হবে। কার্য সহকারী পদে সর্বমোট একশো চুয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নকশাকারী পদে সর্বমোট চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এটি পনেরোতম গ্রেডের একটি পদ। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদ সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর হবে steno typist cum computer operator, এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদে সর্বমোট উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ স্নাতক পাশ হতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ষাট লিপিতে বাংলায় সর্বনিম্ন গতি পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন গতি সত্তর থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ থাকতে হবে। প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে এক দশ দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ সময় একত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ।
এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদনকারীর শিক্ষা, অভিজ্ঞতা, দক্ষতা ইত্যাদি সংক্রান্ত সনদের কপি আবেদনের সাথে অবশ্যই আপলোড করতে হবে। এই পদগুলোতে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এক শত চার টাকা, যা অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।